এটা অনেক সুন্দর, এটা যে মেলে গিয়েছে যে তাও সুন্দর, দেখেছো? অনেক সুন্দর লাগছে।
ঘুঘু আসছে।
ঘুঘু।
আসসালামু আলাইকুম and good morning my to family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য অনেক ভালোবাসার শুভকামনা জানাচ্ছি। তো সকাল সকাল ছাদে চলে এসেছি, কারণ MN blog থেকে আপু দেখতে চেয়েছে যে গত ব্লগে যে আমি দেখিয়েছিলাম নার্সারিতে কী গাছ নিয়েছি, তো অলরেডি গাছ লাগিয়ে দিয়েছি, খেয়াল করেন। কিছু ফুল গাছ নেওয়া হয়েছে, কিছু ফলের গাছ নেওয়া হয়েছে।
নিচের ফুলগুলো আবার বেশি বড় না। যখন গাঁদা গাছগুলো নেওয়া হয়েছিল তখন কিন্তু ফুল ধরেনি, আবার দেখো বাসায় এসে দুই কালারের হয়েছে। এবার গাঁদা ফুলের গাছ বেশি নেওয়া হয়নি, গতবারে অনেকগুলো নেওয়া হয়েছিল। আমাদের না মোটামুটি সব গোলাপগুলো নিয়ে দেখতে অনেক সুন্দর। আজু আসলে তারপর সব হচ্ছে মালটা বলো তুলে নেওয়ার পরে গাছ কাটিং করে দিলেই হবে। এই গাছে ফুল আসে না কেন? দেখো এই গাছটাতে আর ফুল ধরতেছে না কেন? এটা কাটিং করে দিতে লাগবে।
ছাদে আজকে বাতাস আছে, যদিও রোদ উঠেছে।
বাতাস আছে।
শুধুমাত্র সকাল সকাল আমি এসেছি MN blog থেকে আপু দেখতে চেয়েছিল যে আমি নার্সারি থেকে কি কি গাছ নিয়ে এসেছি তা দেখানোর জন্য। মাশাআল্লাহ, আমাদের সিম গাছে এবার প্রচুর সিম ধরেছে। তো গত এক ব্লগে নাসরিন আইডি থেকে কমেন্ট করে আপু বলেছে যে সিম গাছের ডাঁটা যেন আমি ফেলে না দিই, কারণ এর আগে যখন আমি সিম তুলেছিলাম তো ডাঁটা সহ কাঁচি দিয়ে কেটে নিয়েছিলাম। তো অসংখ্য ধন্যবাদ আপু, আমার এটা জানা ছিল না যে সিম গাছের ডাঁটা থেকে আবারও পরবর্তীতে ফুল এসে সিম ধরে। ভালো থাকবেন আপু। আর এদিকে আমি একটু পুদিনা পাতা তুলে নিচ্ছি।
আপনারা খেয়াল করেছেন কি না, আমার সিম গাছ কিন্তু আম গাছের উপরে উঠে গিয়েছে। তো গলাম কিবরিয়া IT থেকে নাহার আপুও কমেন্ট করে বলেছিল যে আপু তোমার আম গাছের মধ্যে যে সিম গাছ উঠে গিয়েছে, মুকুল আসতে দেরি হবে না। দেখা যাক আপু কী হয়। অসংখ্য ধন্যবাদ ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য।
বড়ই গাছটা ঠিক হচ্ছে তো না?
ভালো থাকবেন। আর এই যে বড়ই গাছ নিয়ে আসা হয়েছে, আমি বলেছিলাম না কিছু ফুল গাছ আর ফল গাছ নেওয়া হয়েছে। তো খেয়াল করেন গাছের মধ্যে কিন্তু বড়ই ধরে আছে। আমি আরও বড় গাছ নিতে চেয়েছিলাম, তো ওনারা বলল বড় গাছ নিলে মারা যাবে। আর একটা আমড়া গাছ নেওয়া হয়েছে, কারণ আমাদের আমড়া গাছ যদিও আছে কিন্তু ওই গাছটা দেখতেছি একটু কেমন জানি হয়ে গিয়েছে, যার কারণে একটা আমড়া গাছ নিয়েছি। আর মাশাআল্লাহ চন্দ্রমল্লিকা গাছে দেখেন কত ফুল এসেছে বিভিন্ন কালারের।
আমি এটা প্রথমে ভুট্টা গাছ মনে করেছিলাম, তুমিও তো ভুট্টা গাছ মনে করেছিলে, কিন্তু এটা ঘাস ফুল। কি ঘাস ফুল বা কি এটা? ছোট ছোট দানা হয়েছে, ছোট ছোট ফুল।
আচ্ছা একটা জিনিস খেয়াল করেন, এটা কি ঘাস ফুল? প্রথমের দিকে আমি আর আমার বর মনে করেছিলাম যে এটা মনে হয় ভুট্টা গাছ, তো পরে দেখতেছি যে ফুল হয়েছে। আমরা তো ভেবেছিলাম ভুট্টার শীষ মনে হয় বের হচ্ছে।
আল্লাহ, মেহেদি গাছটা এমন হলো কেন?
এই যে একটা মেহেদি গাছ নেওয়া হয়েছে।
কেটে গেল মেহেদি গাছটা।
অনেকদিন ধরেই আমি ভাবতেছিলাম যে ছাদে একটা মেহেদি গাছ লাগিয়ে দেব। আচ্ছা আজকের ব্লগে আমি শেয়ার করব শামসুন্নাহার IT থেকে আপু কমেন্ট করে রিকোয়েস্ট করেছিল যে আমি যেন রাইস কুকারে যে পুডিং বানিয়েছিলাম সেই পুরো ভিডিওটা শেয়ার করতে। তো আজকে আমি আপুর রিকোয়েস্টে পুডিং বানাবো আর সেটার ভিডিও শেয়ার করব। সেই সাথে আমার এক ফ্রেন্ডের ছেলের বিয়েতে যাব, সেটাও শেয়ার করব। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন। ওকে, এদিকে আমি সকাল সকাল পুদিনা পাতা আর আদা দিয়ে একটা হেলদি ড্রিঙ্কস বানিয়ে নিলাম আর চলে যাব আমার পছন্দের জায়গায়, কিছুক্ষণ ওখানে বসবো। সকাল সকাল সৌদি টিভিতে কোরআন তেলাওয়াত চলছে। গত এক ব্লগে জিনাত ফাতেমা IT থেকে আন্টি কমেন্ট করেছিল। তো আন্টির কমেন্টটা ছিল এরকম, মা তোমার সব কিছু অসাধারণ, মা আমার খুব জানতে ইচ্ছে করে তোমার অসুখটা এখন কোন অবস্থায় আছে, মনে কিছু নিও না।
প্রথমত অসংখ্য ধন্যবাদ আন্টি মা বলে ডাকার জন্য আর ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। না আন্টি, আমি কিছুই মনে করিনি। অনেকেই আমাকে জিজ্ঞেস করে, আমি অনেক টাইম ভিডিওতে বলি, আবার কখনো কখনো কমেন্টের মাধ্যমেই বলে দিই। এই তো গত কয়েকদিন আগে পলি ব্লগস থেকে আপুও জানতে চেয়েছে যে আমার অসুস্থতার জার্নিটা আসলে কীরকম ছিল, সেটা যেন আমি শেয়ার করি। আমার এই অসুস্থতার জার্নি প্রায় 3 বছর হয়ে আসতেছে। এরই মধ্যে আমার প্রথমে 8 সার্কেলের কেমো দেওয়া হয়েছে, তারপর দুটো সার্জারি হয়েছে, 15টা রেডিয়েশন হয়ে গিয়েছে। এখন আমার যেটা চলতেছে 5 বছরের টার্গেট কেমোথেরাপি। টার্গেট কেমোথেরাপি ট্রিটমেন্টটা এরকম যে ডেইলি আমাকে অরাল কেমো নিতে লাগে, আর 6 মাস পর পর গিয়ে ওখানে একটা পুশ করার লাগে, যেটা স্যালাইনের মাধ্যমে। যখন আমার টার্গেট কেমোথেরাপি স্টার্ট করি তখন কিন্তু ওনারা আমাকে টার্গেট দিয়েছিল 5 বছরের। কিন্তু অক্টোবরে আমি যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম ওনারা কিছু টেস্ট দিয়েছিল, তো রিপোর্ট যদিও ওনারা ভালো বলেছে, কিন্তু এই যে টার্গেট থেরাপি এটা যে 5 বছরের ছিল সেটা বলেছে যে কন্টিনিউ করতে লাগবে। আমরা জিজ্ঞেস করেছিলাম যে কন্টিনিউ কতদিন, তো বাস ওনারা বলছে চলবে। তো এখন এই অবস্থায় আছে, ডেইলি অরাল কেমো নিতে লাগে আর 6 মাস পর পর গিয়ে ওখানে আমাকে, জানি না প্রপারভাবে কবে আমি সুস্থ হতে পারবো, এই রোগ থেকে কবে মুক্তি পাবো। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি আমার ভালোবাসার আপু আন্টিরা আমার জন্য সবসময় দোয়া করে থাকেন, এজন্য মন থেকে আপনাদের সকলের প্রতি রইল অনেক ভালোবাসা আর দোয়া। ডাইনিং স্পেসের গাছ কাটিং করে আমি এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না করতেছি পোলাও। আমি যেহেতু দাওয়াতে যাব এজন্য ওদের জন্য একটু পোলাও রান্না করে দিচ্ছি, কারণ রোস্ট রান্না করা আছে ফ্রিজে। তো চিনি গুঁড়া চাল আমি খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখন আমার বর রাইস কুকারের মধ্যে দিয়ে দিচ্ছে। দাওয়াতে সবাইকে যেতে বলেছে কিন্তু ওরা যাবে না, এজন্য আমি একাই যাব। তো এই যে রোস্ট বের করে রাখা হয়েছে, আলু সেদ্ধ দেওয়া হয়েছে, আমার মেয়ে চপ বানিয়ে নেবে। আমি শাড়ি পরেছি, খেয়াল করেন কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফার্স্ট টাইম আমি ফ্যামিলিকে ছাড়াই দাওয়াতে যাব, তাও আবার আমার ফ্রেন্ডের ছেলের বিয়েতে। আমি তো খুব এক্সাইটেড। আসলে জীবনের ছোট ছোট আনন্দই কিন্তু অনেক বড় সুখ দেয়।
তো আমি রেডি হয়ে নিয়েছি। শাড়ি পরার ক্ষেত্রে হেল্প করেছে আমার বর। দুপুর 1টার মধ্যেই বের হয়ে যাওয়ার কথা ছিল, তাই করেছি, কারণ আমরা সবাই একসঙ্গে এক জায়গায় হওয়ার পরে তারপর ফ্রেন্ডের বাসায় যাব। আল্লাহর নাম নিয়ে আমি বের হয়ে গেলাম প্রথম ফ্যামিলিকে ছাড়াই। আর এখন আমি শামসুন্নাহার আপুর রিকোয়েস্টে পুডিংয়ের রেসিপিটা শেয়ার করব। তো সকাল সকাল আমি আজকে দুধ জাল দিয়ে রেখেছিলাম, তো দুধের মধ্যে বেশ মোটা সর পড়েছে, তো সর আমি তুলে নিলাম, এটা আমার ছেলেকে খেতে দেব। এখানে 2 লিটার দুধ আছে, এতগুলো লাগবে না। কিছুটা দুধ আমি ঢেলে নিচ্ছি আর বাকি দুধের মধ্যে গুঁড়ো দুধ দিয়ে আর একটু জাল দিয়ে নেব। পুডিংয়ের ক্ষেত্রে দুধ যত ঘন হবে তত কিন্তু পুডিংটা বেশি ভালো হয়। 2 লিটার দুধ আমি কিন্তু জাল দিয়ে ঘন করে নিয়েছি, তারপরও গুঁড়ো দুধ দেবো, কারণ গুঁড়ো দুধের ফ্লেভারটা আমার বেশি ভালো লাগে। ওদিকে দুধ আমি জাল দেওয়ার জন্য তুলে দিয়েছি। রাইস কুকারেই যেহেতু করব, তো দুধ কিন্তু আমি রাইস কুকারেই দিয়েছি। আর আমার ছেলেকে আমি সর দিয়ে আসলাম। এখন আমি গুঁড়ো দুধ মিক্সড করে একটু দুধটা আরও ভালোভাবে ঘন করে নেব। যদিও আমি দাওয়াতে একা গিয়েছি, দাওয়াত থেকে আসার পরে আমি আর আমার বর দুজনে মিলে কিন্তু বাইরে গিয়েছিলাম। তো কোথায় গিয়েছিলাম সেটাও শেয়ার করব, তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। ওকে, এদিকে গুঁড়ো দুধ দিয়ে আমি আর একটু জাল দিয়ে ঘন করে নেব। আর ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি এখন। অনেকে কিন্তু ক্যারামেল তৈরি করতে পারে না, আপনারা একটু খেয়াল করেন। আমি 1 ডাবু চিনি নিয়েছিলাম আর একটু পানি দিয়েছি, I mean 4 ভাগের 1 ভাগ পানি দিয়েছি। এখন কন্টিনিউ এটা নাড়তে থাকবো। অনেক সময় ক্যারামেল পুড়ে যাওয়ার কারণে পুডিং কিন্তু খেতে তিতা লাগে, তো এটা কন্টিনিউ নাড়লে ক্যারামেলটা খুব ভালোভাবে পুরো বাটির মধ্যে সেট হয়ে যায়। আমার কিন্তু হয়ে গিয়েছে, খেয়াল করেন। দুটো বাটির মধ্যে আমি পুডিং বানাবো, তো দুটো বাটির জন্য আমি এখানে 6টা ডিম ইউজ করব। দুধ ঘন হলে ডিম কিন্তু খুব বেশি লাগে না।
গত ব্লগে my little world haven থেকে আপু কমেন্ট করেছিল। আপুর কমেন্টটা ছিল এরকম, তোমার চিন্তাধারা অনেক সুন্দর, শুভকামনা রইল আপু। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আর আমি জানি না আমার চিন্তাধারা কতটা সুন্দর, কিন্তু আমি খুব ভালোভাবে ফিল করি যে তুমি একজন খুব ভালো মন মানসিকতার মানুষ। ভালো থেকো আপু। এদিকে ব্লেন্ডারের মধ্যে আমি ডিম দিয়ে দিলাম, তার সঙ্গে এক বাটি চিনি দিয়েছি আর 2 বাটি আমি দুধ ইউজ করব। I mean দুধ যতখানি তার অর্ধেক পরিমাণে চিনি ইউজ করেছি। চিনি কম বেশি আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। পুডিংয়ের মধ্যে আবার মিষ্টি কম হলে খেতে কিন্তু ভালো লাগে না। তো আমি এখন খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি আর এই যে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। রাইস কুকারে অলরেডি কিন্তু আমি পানি বসিয়ে দিয়েছি, কতখানি পানি দিয়েছি সেটাও দেখিয়ে দেব। তো আরেকটা বাটির জন্য আমি আরেকবার রেডি করে নিচ্ছি। দুটো বাটির মধ্যে আমি রেডি করে নিয়েছি। আপনারা খেয়াল করেন আমি কিভাবে দিচ্ছি। আমার এইটা স্ট্যান্ড আছে দেখে আমি দিয়েছি, আপনারা চাইলে একটার উপরে একটা নর্মালি বসিয়ে দিতে পারেন। তো আমি একটা ফাঁকা বাটি দিয়ে এখানে একটা পাথর ঢাকা দেব। যেহেতু রাইস কুকারের মধ্যে পুডিং আমি বসাবো, তো পানি যখন বলক উঠবে তখন বাটিটা যেন না নড়ে, এজন্য কিন্তু আমি একটা ভারী পাথর দিয়ে দিয়েছি। আর এই যে পানির পরিমাণ খেয়াল করেন, খুব যে বেশি পানি দিতে হবে তা না। এখন আমি বাটিটা বসিয়ে দিয়ে ঢাকা দেব আর 40 থেকে 45 মিনিট আমি এটা কুক করে নেব। গত ব্লগে আমি কাঁচা দুধের ননি দিয়ে যে ঘি বানিয়েছিলাম, তো ডলি চক্রবর্তী আইডি থেকে দিদি কমেন্ট করে জানতে চেয়েছেন যে কাঁচা দুধের যে আমি ননি তুলেছি সেই দুধ ফ্রিজে রেখেছি কি না। হ্যাঁ দিদি, আমি কাঁচা দুধ প্রথমে ফ্রিজে রেখে দিই, একদিন আগে ফ্রিজে রেখে দিই, তারপর যেদিন জাল দিই সেদিন আমি কিন্তু ননিটা তুলে নিই। অসংখ্য ধন্যবাদ দিদি। আর এদিকে এমডি হেলাল উনি জানতে চেয়েছেন যে কাচের জারগুলো কত দাম নিয়েছে। একসঙ্গে 4টা জার নিয়েছিলাম আমি, তো 1950 টাকা নিয়েছিল। অসংখ্য ধন্যবাদ ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন।
আচ্ছা, এদিকে আমি এখন শেয়ার করি যে পুডিং যে বানিয়েছিলাম রাইস কুকারে, সেটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আমি 45 মিনিট পর বন্ধ করে রেখেছিলাম, আর রাইস কুকারে যে গরম ভাব ছিল সেই অবস্থায় কিন্তু রেখে দিয়েছিলাম। যখন এক পর্যায়ে ঠান্ডা হয়ে গিয়েছে আমি কিন্তু এখন তুলে নিয়েছি। তো খেয়াল করেন পুডিংয়ের কী অবস্থা, আমিও একটু দেখে নিচ্ছি, তারপর এটা ফ্রিজের মধ্যে রেখে দেব। নেক্সট ব্লগে ইনশাল্লাহ আমি শেয়ার করব যে পুডিংটা দেখতে কী রকম হয়েছে। আর বিয়ে বাসায় যে গিয়েছিলাম আমি কিন্তু কিছু ছবি শেয়ার করলাম, আপনারা খেয়াল করেছেন? আমার ফ্রেন্ডের বাসা থেকে আমি এখন আমার নিজের বাসায় চলে এসেছি, আপনারা তো বুঝতে পেরেছেন। আসলে বিয়ে বাড়ির সেরকম ভিডিও আমি ক্যাপচার করিনি, সেভাবে সুযোগ হয়ে ওঠেনি। তাছাড়া ছবিও আমি সেভাবে ক্লিক করিনি, কারণ সবাই সব কিছু পছন্দ করে না। বাস দুটো ছবি ফ্রেন্ডরা মিলে তুলেছিলাম, সেই দুটো শেয়ার করেছি। এখন আমি ওয়েট করতেছি আমার বরের জন্য, কারণ আমি আর আমার বর দুজনে এখন বাহিরে বের হয়ে যাব। যেহেতু অনেকদিন পর শাড়ি পরেছি, তো আমি এসেই বাসায় আমার বরকে বললাম যে রেডি হও, একটু বাইরে ঘুরতে যাব। আমার বর নিয়ে এসেছে তার পছন্দের জায়গায়। এই জায়গার সঙ্গে অনেক স্মৃতি তার জুড়ে আছে, বলতে গেলে স্কুল লাইফ থেকে ইউনিভার্সিটি পর্যন্ত। আসলে দিনাজপুর জেলা হয়ে জাতীয় পর্যায়ে আমার বর একসময় খেলা করত। পরবর্তীতে যখন ইউনিভার্সিটিতে ছিল তখন বিজিএমসি থেকে দীর্ঘদিন খেলোয়াড় হিসেবে কিন্তু সম্পৃক্ত ছিল। আমার বর কিন্তু একজন জিমন্যাস্ট, আর আমি যে এখন বসে আছি এটা কিন্তু দিনাজপুর জিমনেশিয়ামে। এখানে এসে দেখতেছি যে মাদক বিরোধী ব্যাডমিন্টন প্রতিযোগিতা চলতেছে। তো মেয়েরা খেলতেছে কি সুন্দর, আর আমার বর তো সবার সঙ্গে দেখা করতেছে, কারণ তার পুরনো জায়গায় এসেছে, অনেক পুরনো স্মৃতি জুড়ে আছে এই জায়গার সঙ্গে। তার সঙ্গে চেনা পরিচিত অনেকজনের সঙ্গে কথা বলতেছে। খেয়াল করেন বাচ্চারা মাশাআল্লাহ কি সুন্দর করে খেলছে। বেশ কিছুটা সময় আমরা এখানে বসেছিলাম, তারপর লং ড্রাইভে গিয়েছিলাম। ওখান থেকে ঘুরে সন্ধ্যার পরে চলে এসেছি বাসায়। তো আমাদের নিজের ফ্যামিলি আবার পিঠা পাঠিয়ে দিয়েছে, আর আমি নিয়ে এসেছি আমার পছন্দের পেয়ারা। তো মাশাআল্লাহ পিঠা খেতে কিন্তু অনেক টেস্টি ছিল। আমি ভেবেছিলাম যে অর্ধেক খাবো, তো অর্ধেক না, আমি দুটো পিঠা খেয়ে ফেলেছি।
এদিকে তুর্য আর তুরাবি বলল যে ওরা বাইরে যাবে, তো রেডি হয়ে নিয়েছে, ওরা এখন বাইরে যাবে। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে আর এ ধরনের ডেইলি LifeStyleVlog আপনারা যদি দেখতে পছন্দ করেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে,
ও এটাও তো সুন্দর। আজকে তো দেখি সব পেয়ারাগুলো নি সুন্দর, সবগুলো নি খেতে ইচ্ছে করতেছে। এই যে টাসা টাসা পেয়ারা, এটা খাবো আগে।
তো আজকের মতো এই পর্যন্ত। আগামী ব্লগে ইনশাল্লাহ আরও অনেক কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।